এটা বুঝাও না কামাঞ্জারটা বুঝাইতে তা করিম বাবু, কত দিন হইছে এই গ্রামে ঢুকি না। তা সারাদিন ঘরে বইয়ে থাকতে থাকতে ওই সার্গো বউ আছে না, মোর লই খালি ঝগড়া রে, শান্তি মোড়ে পাই না। এখন চিন্তা করছি যদি যুবতী ইয়ং এখন মাই পাই তাহলে বিবাহ কাজটা সম্পূর্ণ করতে হবে।
হয় আমার আরেকটা বিয়ে করা লাগে, আর মাজরা তো গেছে এককালে। হম, আর আমার উপরে যতটা বয়স দেয় অতটা বয়স না, আর এই ঠ্যাং তো একটা কয়বার যাইতে আছে। আর আপনি মরলে গ্রামের লোক একটু শান্তি পায়।
কি করলি? মুই খারাপ, মুই মরলে গ্রামের মানুষ শান্তি পায়। ও খোরে মোর আল্লাহ, মুই কারে লগ লই আডি। করিম বাবু, মোর জুতা একটু উড়া, মোর মাথাটায় ব্যথা, মুই উঠতে রিঙে
মুই পারবো না উড়াইতে, আপনি উড়ান।
উড়া তোরে গোটটা সাইডে দেই মুই উড়াও।
টুকু টুকু কাকু ভুলেই গেছে, আর কমু না। এই যদি আর যদি কইতেই আমি মাথা সেই কইলাম, তাহলে আপনি মরে যাইবেন।
খারা হারাম জাদা, তোরে আইস গোটটা সাইডে দিয়ে লই রইতিয়ার ফো। তোরে যদি আইস গোটটা সাইডে না দেই হেলে মোরা শান্তি হইবে না।
থাক, থামে না একটু।
খাও খারাম সাদা আটেন গা। কি জামাইলের মা যাও কই?
কেডা মেম্বারে?
খাইলো ইয়ে তো শরীরে বানাইছো মাশাআল্লাহ।
হয় মেম্বার, আল্লাহরই দান।
হয় জামাইলের মা, তো জামাইলের বাহে মরছে তো মেলা দিন, প্রায় বিশ পঁচিশ বছর হয়ে গেছে। তাই তোমার এখনো মাশাআল্লাহ ভালো ইয়া আছে, তো তোমার মন চায় না জামাইলের মা?
হয় মেম্বার, মনে তো চায়, তাই মুই হইছি মহিলা মানুষ, ও যদি মনে চাইও মুই তোকে ধরে করতে পারি না। ওই একটু কথা আছে না, ওই একটু গান, ওই যে নারীর বুক ফাটে তো মুখ ফাটে না।
ইয়াহা ইয়াহা মাইন্দা তুই করছ কি? করলি কি? আরে আরে মানজেক যা, এই কুলঙ্গর ফার করার খাইলে মুই পঁচিশ বছর উষ্টি ঘুরি, তুই কি করলি? আয় মানজের ডাইস তোর কারি কুড়ি না ভাঙ্গে তুমি শান্তি পাবো না।
হুজুর মোর কি দোষ? মুই একটু হেড লাগে নাচা কথা করতে গেছি, আপনি তো ঠন্ডাটা দিয়ে হার গার পর হালাইলেন, মোর কিন্তু অনেক ভালো লাগছে।
কি করলি মানজেরটা? তুই খারা, এই খারা কইলাম। হ্যাঁ মানজেরটা, তুই আবার ওইটার পিছ পিছি যাও। আরে করিম
জি
সরকারি ঘরগুলো তো আইছে, তার কি হরমোনে বেমাক ঘরগুলো তো মোরই লাগে, তার গরিব যে কি দিম মনে
গরিব কি দেবেন হ্যাঁ কি মুই জানি, আপনি জানেন।
না। তাই ওন ঘর আইছে তো মোর তিরিশটা, তুই তো এই গরিব দেওয়ার ফেলে নয়টা রাখিয়া মোর ওই ব্যাংকে একুশটা টাকা থুয়ে এসি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে গরিবকে দেবেন কি আপনি? একুশে যে আপনার ব্যাংকেই ফোন।
কি কইলি?
আপনার কথা বোঝেন নাই? এই একুশটা রাখবেন না, মগো তো আরো সামনে খাওয়া লাগবে, আরো চার করে রাখি দেন, ভবিষ্যতের কথা তো বলা যায়।
কি বললি কি তুই? এই যায়
ঠিক আছে, খারাপ কাজ হুজুর।
মুই গরিবের হক মার দিয়ে খামু? আই মুই গরিবের হক মার দিয়ে খাই না। তুই বেড়া গরম মন ধান একটা সৎ মানুষের লাগে, তার তোর মাথায় অসৎ বুদ্ধি আহে কোথায় যায়? মুই এই গরিবের হক মারি দিয়ে খামু না, বুঝছো? হন করিম, মুই এই বুড়ো বয়সে তো হারাম খামু না, বুঝো না?
হুম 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 এখন তো এই কথা কম, যে সময় তারা তো টাকাগুলো স্যাপ দিয়ে এই মানে বন্ধুরা নেই, এ সময় তার মন থাকবে না আপনার।
কি কইলি যাই কইলি কি তুই এটা? মুই তো ওই টাকা সাথে টাকাগুলো হাতে লমু বেটা, ওই টাকাগুলো মুই এখন পাইলে ব্যাংকে হালাই থুই যাবো।
হুম
তারা সই ফাল্গুন মাস গেলে মাঘ মাসে টাকাগুলো হাতে লমু, সেটা তো টাকাটা বাসি হয়ে দিবে, বুঝো না?
হুম
মোট মোট তো সে সময় পাপ হইবে না, পাপ হয়ে যাইবে আবার ব্যাংক লাগবো বেটা।
বাসি হয়ে যাবে বুড়ো দিতে কালে হাই ক্লাস।
হুম
এ হুনসি কইলো।
কি ডাই
দেই না তো কিডা কিডা শুনলে এই দেই না তো করে আপনি এখানে আপনি আর মুই ছাড়া তো কেউ নাই, আমি বউরা দেন নাই।
কেউ নাই।
ওদিকে কিডা ওদিক দেখো।
কি হচ্ছে তার তুমি শুনি কি?
এই যে সরকারি ঘর আইছে, এইও কি আমার মারি খাইতে হইবে? আমার কইলে কিন্তু তুমি অ্যারেস্ট করবো।
এ মারানি মারানি আইসে মোরে অ্যারেস্ট করবে।
এই কি অ্যারেস্ট করবা তুমি? অ্যারেস্টটা কি আবার?
মোরে চেনেন? মুই এসি এই যে গোদা তিনটে থানার যদি কেউ হাবিলদার থাকিয়ে থাকে তাইলে মুই।
হ্যাঁ মারানি হাবিলদের ফুটে চাইছে চিনতে পারছো? হ্যাঁ এ তুমি ওই দক্ষিণ কেন্দ্রের ওই হারিসিয়ার পোলা পুলিশে চাকরি পেয়ে গিয়া তার আইসে মোরে ধরতে মারানির ফো মারানিতে।
হায় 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 হায়,
এ আপনি কি হুদা যাইবেন? আপনি কি হুদা যাইবেন না মাথায় রশি বান্ধিয়া এবার টাইম নিয়ে লইয়ে যাবো?
রা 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 হুজুর চেতে দেখতে আছে কিন্তু ও কাকু আস্তে আস্তে কথা কন, সংসদ হয়ে কথা বলেন ওর সাথে।
স্যার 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 এই বসেন, এখানে বসেন। বন বন স্যার, বন বন স্যার। স্যার চা খাইবেন না কফি খাইবেন? এই করিস না, তুই স্যারের লিগে চা না কফি লই যাও না কা?
জি হুজুর,
হেবে স্যারে আইসে স্যারের গলাটা হুইয়ে গেছে এককালে, দেখছো এই হাড়ের নাহান মানুষ তো তা হুইয়ে হাগের নাহান হয়ে গেছে।
কত আধ না হুজুর, ডালাডালি হইলেন না। আমি যখন এই দিকে এগুলো আনতে হলেন মগো তো ঘরের কথা ও শুনছে, শুনছে না? এখন যে কয়টা পকেটে আছে হাতে দিয়ে দি বুঝাইয়া ও দেখ যে ঠিক করে লইবি আনে।
তাই ফোন তুই তোমার বালিশের নিচে পাঁচশো টাকা কটা কস করছে নোট আছে, সেইখান বাইর করে আই না স্যারে দিয়ে দে।
হ্যাঁ কান হুম হুম এখনো কি বেশি নাই?
না তুই আবার বাইরে দিস কে তুই করলাম, তুই যে দিয়ে ওনারে দিয়ে দে, আমি আসি ওনার তুই তো বুঝে বুঝছো।
বুঝান কিরফিনটা।
আর
হ্যাঁ এই আনছি, এই টা না
আমারে ঘুষ দেয়? আমি কোনো হাঞ্জা ঘুষ আমার চাকরির বয়সে এমন জায়গায় নাই যেখানে আমার এই কোটি টাকা দিয়ে ঘুষ দিয়ে পাঠাইছে।
হুস
আইজ আমার এই ফিলে এই ফিলে অপমান করে ঘুষ দেয়।
স্যার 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 এটা তো ঘুষ না স্যার, এই হইছে আপনি যে আসছেন কষ্ট করিয়া, তার সেইটা একটা সালামি আছে না, ওই একটু চা পানি খাইবি না।
এই
এই করিম না স্যারে, স্যারে কি টাকা হাতে নেবে?
যেতে আসি
তুই স্যারের পকেটে ভরিয়ে দে স্যার, চা পানির খরচ এই পকেটে ভরিয়ে দে, দে ভরিয়ে দে, ভরিয়ে দে, ভরিয়ে দে। হ্যাঁ স্যার এটি চা পানির বিল বুঝছেন?
হয় আজকের মতো যাইতে আছি, তাই নেক্সট যদি লাগে আমনে সমস্যা নেই।
যান।
ওই স্যার মুই আসি, মোর এই যে পেটটা আমের দেওয়ার সঙ্গে আগাম ফোলা থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুজুর তাহলে আপনি কি আমি লেবুর শরবত আনবো না কমলার শরবত আনবো?
খারাপ আরামজাদার ফোক মোর সর্বনাশটা বাজাইয়া তা তুই মোরে কম শরবত খাওয়াবি?
মুই কি আছি
আয় এই বামজার ফোক
না মরে মারেন কা, এত মরে মারেন খালি।
হ্যাঁ এই তাই
আপনি যে আরো কি কি হারছেন, আরো কারো লেট্রিন চুরি হারছেন, টাকটি চুরি হারছেন, হ্যাঁ তুমি কাটি কইছি ওনাদের খালি খালি কইছি ঘর চুরি হারছেন। হ্যাঁ
তাই তুই না করলে পাইতে
জোরে জোরে কলা কি হ্যাঁ ভাইয়া, আশপাশে মানুষ আছে না, হ্যাঁ দোহনতে। হ্যাঁ
আমি এই যে মোর ঘরের ওই দুয়ার আটকাইয়া তোর ওই ছাদে উঠছি কে জানি কেউ না শুনে, তারা শুনলে কেমনে? হ্যাঁ
আমি স্যার গো দুয়ার খুলে দিয়েছি, তা মুইহার মুখে মুই হাকু কি ধরি না কিছু ধরি?
এই কমলা, এই এই ওই অগতীর্ণ ডাকলে এদিকে আগাও, এদিকে আগাও ঠিক কইলাম।
কাকু ওয়া শুনবে না, শুনবে না কা জানেন, আপনার হারাম খাইতে খাইতে ওয়াও সাইডে সব হারাম হয়ে গেছে। আচ্ছা ঠিক কামাবেন পনেন।
তুই এতদিন একটা ঠিক কথা কইছো করিম, এটা মুই এখন বুঝতে পারতে আছি।
হ্যাঁ
এই লেবুর শরবত এই বেড়া কই দিয়ে খাইতে ভাল লাগে। হম সাহেব বিয়ে হচ্ছি কে, এইটাই তোরে বলছিলাম যে জুয়ান দেখতে মাইয়া মুই বিয়ে হরি তার আসে। তুই কি হলি?
হুম
শুনলি না, শুনলি না, দিলি তো এই বুড়ো বয়সে মুই না খাইয়ে মোর মু দেখিস তুই। হুম
না সমস্যা নাই, হালি আছেন আপনার কয়েক গান নিতে মনে ছত্রিশ বছর বয়স।
তার ওই গরিব তো ঘর দেওয়ার কথা থাকি দেশো বুঝবাস করিয়া
হ্যাঁ হ্যাঁ সবার দিছি, যা দেত করলেন এই দিছি।
দেশো।
হ্যাঁ
আ ঠিক আছে ব।
হ্যাঁ
এই মাথাটা ব্যথা মোর তো দর বেড়া।
মেম্বার সাহেব মেম্বার সাহেব মেম্বার সাহেব, মোরে মোর তো ঘরটা দিলেন না, মই নতুন বিয়ে হচ্ছে, মোরে ঘর লাগে।
তোমার তোমার তো আমি আগে কোন সময় এই এলাকায় দেখি না।
মুই এলাকায় নতুন হয়েছি মেম্বার সাহেব, মোরে বিয়ে শাদী করে আইছি, মোরে ঘর লাগে মেম্বার।
ঘর ঘর তো দেওয়া শেষ হয়ে গেছে বুঝছো, তাই তুমি আইছো শেষ সময়।
না মেম্বার, মোর ঘর না তো আমি আপনার ঘর থাকবো
এই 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 উদ্বেগ্য কথাবার্তা তুমি এখানে বসে বলা যাইবে না, তুমি তো থাকতে পারবে না। তাই তুমি যখন নতুন বিয়ে হরছো তো তোমার বউ করে পাড়াই দিও, আমার বাসায় থাকিয়া ওই কাম কাজ করবে আমি, বুঝো না?
মেম্বার, এরকম কইেন না মেম্বার, নতুন বিয়ে হচ্ছে মেম্বার, এরকম কইয়ে নি না মেম্বার।
আচ্ছা হনো, তা তোমার ঘর না দিলে তুমি এমনি যাবা নাই তো, তাই তুমি আমার পাউগ্য ছাড়ো, ছাড়ো আমার পাউগ্য ছাড়ো।
হ্যাঁ মেম্বার, এইটাই কথা। কে মেম্বার? সারলাম মেম্বার।
তুমি যখন এমনি না যাবা তা তোমার এলাকার মেম্বার এমনি চলিয়ে যাইবে।
আর আরে রাহে না তো মান যদি আডেন না, আর ছাদে থুইলেন, ছাদে কিনে কিনে লাভ দেয় না, ছাদে কি হরে এটা সমস্যা না।
এই আয়,
আর থুইলেন ছাদে
এই সমস্যা কি, মুই মেম্বার, ওই পুলিশ দেখো না, ওই টাকা বলা মোর মোর টাকা
সবাই কিন্তু টাহাই, সবাই কি টাহাই ফেরে অত ইয়ে দেন নাম নেই।
বেড়া, মোর পাওয়ার সম্পর্কে তোর কোনো আইডিয়া নাই।
আয় বুঝি মোল্লার দর মসজিদ পর্যন্ত।
ভাই আর তো এখন
এ মেম্বার খারাপ, বুঝছি সিআইডি অফিসার রমজান, তুমি দিনের আলোতে মানুষের দ্বারা ভালো আছো, অন্যদি এদিকে আও, তোমার তো থানায় লইয়ে যাবো আইস।
বাকি হুজুর ওইরকম পাল্টি হয়ে গেলে কেমনে? ওখানে গরিব, ওখানে খয়রাতি, আর এখানে ও সিআইডি বিচার হয়ে গেলে। এই
কি মনে হচ্ছ হারা জীবন এরকমই চলবে? হ্যাঁ, চুরি অর্থাৎ দাড়ি মাসা পাহাইয়া লাইছো, হ্যাঁ পেটটা বানাইছো তো খাইয়ে ভালোই, মাজা কোমর লাগাইয়ে পেট এরকমই উঠছে। হ্যাঁ ঠেহ কেমন, হারা জীবন এরকমই চালাবা বাপজালা? হ্যাঁ একদিন মরণ হয় বুঝো না, পতন আছে।
ও কিন্তু তাহলে গরম করে দিয়েছে আপনার।
আরে কন
এই সামরা, তুই কি কইতেছ আমরা?
কি হইছে?
তুই মোরে চেনো?
কি
তোরে মুই কাল দুই কইছিলাম যে অচেনা মানুষজন মোর বাসার মধ্যে ঢুকতে দিবি না।
হুম
তাহলে তুই মাপ গর্ফ, তুই কালকে হইছে পুলিশের সামনে মোর এই যে ঘরচুরির কথাগুলো বলছো, এই সঙ্গে এই এই ইনফরমেশন এই ইনফরমেশন কি পাইছো?
এই রাহেন কি বে হেই ইনফরমেশন লইছে, হ্যাঁ হেই শুনে কি আইছে?
হ্যাঁ,
এ মুই হে হে ঘরের ইনফরমেশন দিছেন, হ্যাঁ তো মুই কইছি হ্যাঁ সাদা বই না দিন। আর দেখুন হাকিমি কইছি ওই যে এই জামাইলের মারদার আমি রাস্তা বিহারে পেট যাচ্ছেন, এ হ্যাঁ যে মাথার বয়স্ক ভাতাগুলো খাইছেন, হাকিমি হাঁটু কইছি হ্যাঁ হ্যাঁ জানলে কেমন?
বাস মেম্বার, তোমার পর্দা ফাঁস হয়ে গেছে, এবার তোমার জেলে যাইতে হবে। হাবিলদার, কোমরে রশি বেঁধে থানায় লইয়ে চলো।
এই
নো মেম্বার,
এই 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 করিম মিয়া, এই কয় কি উনি উনি কি কি কয় এগুলো কয় কি?
এই কও কি
বসবা নে, সবই বসবা, থানায় গেলেই বসবা, বুঝছো?
বস এই
গরিবের হক মাইরে খাইলে এরকমই হয়, বুঝছো? মেম্বার তুমি হচ্ছে এলাকার সবার গার্জিয়ান, তুমি থাকবা ভালো, সবাই দেখাশোনা করবা।
আর গরিব হেল্প পাচ্ছি
তুমি খাও মাসের ঘর মারিয়া, তুমি বেদবা ভাতা মারিয়ে খাও, এগুলো ঠিক না মেম্বার। ভালো হও, জেলটা যাইয়া শাস্তি কেটে ভালো বা ভালো দিলে থাকবা।
না স্যার, ওরে স্যার মুই ভালো হইছি স্যার, এই ঘর তো সব দিয়ে দেবো, গরিব দিয়ে দেবো।
না না, তোমার অপরাধের শাস্তি পাইতেই হইবে তোমারে, তোমার অপরাধের শাস্তি তোমারে পাইতেই হইবে, এই কথা কই লাভ নাই।
না স্যার, দেখা করিম মিয়া, দোষ দে ওই বালিশের নিচে এক হাজার টাকা কষ্ট করছে ওগুলা স্যারের দে, একটু চাপানির খরচ দে।
আরে মেম্বার থামো, সবাই ভাবছো কি ওরকম পুলিশ ভাবছো হাবিলদার যে টাকা দিয়ে থামাবা? সিআইডি এগুলো তো হইবে না, তোমার পাপের শাস্তি তোমার পাইতেই হইবে। এবার যাইয়া
আল্লাহ বিল্লাহ হারবে আনে ঘরে বইয়া
না ঘরে বইয়া আল্লাহ বিল্লাহ কাম হইবে না, ওই জেলে বইয়া কালকুটির মধ্যে আল্লাহ বিল্লাহ করবে, নামাজ পড়বে, ভালো হইবে, শাস্তি পাইবে, এর পরও ভালো হইবে।
না শোনেন স্যার, স্যার
আরে ও পাপ করতে করতে আর অন্তর কালা হয়ে গেছে, আর দাড়ি মোজ দানা পাকিয়ে গেছে, ও শাস্তি পাওয়া লাগবে, লাগে তোরও পাওয়া লাগবে সামসা, তুইও আলিয়ার লাগে, তোরও পাওয়া লাগবে।
কেমন কি আছে?
দেখছো করিম মিয়া, দেখছো মোরা বলে অসৎ কাজ করি। মুই এই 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 মুই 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 স্যার শোনেন, কে কে খাই খাই
দেখবি এনে সব প্রমাণ আছে, সব প্রমাণ আছে। আরে তুই তো ধর,
হ্যাঁ এখানে আর লই যান, আর
খাই খাই, কি হয়েছে
এই ধরে লইল।
লই যান, আর লই যান।
কি হয়েছে?
আচ্ছা মুই যাম কা, আর লই যান। ও বাবু আর লই যান, ও বাপ কাছে বাপ কাছে।
মানুষ দেখছো।
লই যা, এই ল।
বাপ কাছে, বাপ কাছে।